ঈদের দিন সকালবেলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ পড়ার জন্য বের হয়ে গেলেন। তার প্রিয়তম স্ত্রী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সকালের নাস্তা তৈরির উদ্দেশ্যে আটা পিষার কাজ শুরু করে দিলেন। এদিকে তাদের দুই আদরের দুলাল হযরত হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুম থেকে উঠে ঘরের বাইরে উঠোনে খেলাধুলা শুরু করে দিয়েছেন। দুই ভাই মনোযোগ সহকারে যখন খেলাধুলা করছিল, তখন একটি ছেলে হঠাৎ করে দৌড়ে এসে হযরত হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, আচ্ছা ভাই, তোমাদের কি নতুন জামা কাপড় নাই? আজকে তো আমাদের আনন্দের দিন। আজকের এই আনন্দের দিনে আমাদের মহল্লার সকল ছেলেমেয়েরা নতুন পোশাক পরেছে, আর তোমরা দুই ভাই প্রতিদিনের মতো আজও পুরাতন জামা কাপড় পরে আছো। হযরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন খুব ছোট্ট ছিলেন, এত কিছু বোঝার বয়স হয়নি, তাই তারা পিতামাতার অবস্থা সম্পর্কে কিছুই জানতেন না। তারা ঘরে ফিরে গেলেন এবং দেখলেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রুটি বানাচ্ছেন। হযরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের মা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে কান্নাকাটি শুরু করে দিলেন এবং বললেন, মা, আজকে তো ঈদের দিন, আমাদের বাড়ির আশেপাশে সকলে নতুন জামা কাপড় পরেছে, অনেক আনন্দ করছে, আমাদের দুই ভাইয়ের কোনো নতুন জামা কাপড় নাই, আমরাও নতুন পোশাক পরতে চাই। সন্তানের মুখে এরকম কথা শুনে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভাষা হারিয়ে ফেললেন। তিনি কান্না গোপন করে হযরত হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সান্ত্বনা দিতে লাগলেন। তিনি বললেন, তোমরা দুই ভাই গোসল করে এসো, তোমাদের জন্য আমি নতুন জামা কাপড়ের ব্যবস্থা করছি। মায়ের মুখে এরকম কথা শুনে অনেক আনন্দিত হলো দুই ভাই। তারা ভাবতে লাগলো, গোসল সম্পূর্ণ করার পরে তারা নতুন জামা কাপড় পরিধান করবে। খুব আনন্দের সহিত দুই ভাই চলে গেল গোসল করতে। অন্যদিকে খুব চিন্তিত বোধ করলো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি মনে মনে ভাবলেন, এইভাবে আর কতদিন তাদেরকে সান্ত্বনা দেবেন, এইভাবে আর কতদিন তাদেরকে ভুলিয়ে ভালিয়ে রাখবেন। হযরত হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করে এসে যদি তাদের নতুন জামা কাপড় না পায়, তাহলে তো আবার তারা কান্নাকাটি শুরু করবে। এইসব চিন্তা করতে করতে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক অস্থির হয়ে পড়লেন। অন্যদিকে দুই সন্তান গোসল করে ঘরে ফেরার সময় হয়ে গেছে। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাড়াতাড়ি কাজ কমপ্লিট করে জায়নামাজে বসে পড়লেন। তারপর দুই হাত তুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট মনের সব চাপা দুঃখ কষ্টের কথা প্রকাশ করতে লাগলেন। তিনি বলতে লাগলেন, হে পরম করুণাময়, তুমি আমার সৃষ্টিকর্তা, তুমি আমার মনের সকল দুঃখ কষ্টের সমাধানকারী। আমি তোমার বান্দি, তুমি আমার মনিব। তুমি তোমার বান্দির সমস্যা সম্পর্কে অবগত আছো, তাই তোমার বান্দির সমস্ত সমস্যা থেকে মুক্তি দাও এবং হাজারো কষ্টের মাঝে অভাবগ্রস্ততার ভিতরে ধৈর্য ধারণ করা এবং তোমার শুকরিয়া আদায় করা তৌফিক দাও। আমার সন্তান হাসান ও হুসাইন নতুন জামা কাপড়ের স্মৃতি ভুলিয়ে দাও, তা না হলে আমার আদরের ছেলেরা যখন গোসল করে এসে আমার কাছে নতুন জামা কাপড় চাইবে, তখন আমি তাদেরকে কি বলে সান্ত্বনা দেব? তুমি আমাকে হেফাজত করো হে মাবুদ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের মণি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন আবেগিক ক্রন্দনরত প্রার্থনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কবুল হয়ে গেল। এবার হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেজদারত অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকতে থাকলে হঠাৎ এমন সময় একজন ব্যক্তি দরজার কাছে এসে আরজ করলো এবং বলতে লাগলো, হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় বান্দি, আপনি দরজা খুলুন। তারপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুললেন এবং দেখলেন দরজার বাহিরে এক ব্যক্তি দাঁড়ানো আছে, তার হাতে দুইটা জামা আছে এবং সেই ব্যক্তি বললেন, এটা আপনার আদরের সন্তান হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য। সাথে সাথে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুইটি জামা গ্রহণ করলেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পোশাকগুলো হাতে নিয়ে খুলে ফেললেন। পোশাকগুলো দেখে তিনি অবাক হয়ে গেলেন এবং মনে মনে ভাবতে লাগলেন, এইগুলো তো বেহেশতি পোশাক। তিনি দেখলেন একটি জামার রং ছিল লাল আর একটি জামার রং ছিল নীল। এইবার নবীর কন্যা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বুঝতে কোনো বাকি রইল না যে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করেছেন এবং তার বার্তা বাহককে দিয়ে এই বেহেশতি পোশাকগুলো পাঠিয়েছেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন সাথে সাথে আবার সেজদায় পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করলেন। অন্যদিকে দুই ভাই হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন জামার আশায় গোসল করে এসেছে। তারপর নবী কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে তার দুই পুত্র হযরত হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেহেশতি পোশাকগুলো পরিয়ে দিলেন। নতুন জামা পরে দুই ভাই হযরত হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের দিকে দৌড়াতে লাগলেন। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলল, এই দেখো নানা ভাই, এবারের ঈদে আমাদের নতুন জামা আমার আম্মা।